ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল হিসেবে দায়িত্বভার গ্রহণ করলেন পারভিন কুমার ত্রিপাঠী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore police কমিশনারেটের নগরপাল হিসেবে দায়িত্বভার গ্রহণ করলেন পারভিন কুমার ত্রিপাঠী। গত বছর দশই জুন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন মুরলীধর। আজ তিনি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপালের দায়িত্ব থেকে অব্যাহতি নিলেন এবং বিধাননগর পুলিশ কমিশনারেটের দায়িত্ব নেবেন। এই দিন নবনিযুক্ত নগরপালকে গার্ড অফ অনার দেওয়া হয়। এরপর নগরপালের দায়িত্বভার বুঝিয়ে দেন বিদায়ী নগরপাল মুরলীধর। বেশ কিছুক্ষণ তাদের মধ্যে বৈঠক হয়।
जनरल सैल्यूट सलामी साथ। सम्मान कंधे साथ। सम्मान गार्ड बाजू सस करेगा बाजू साथ। श्रीमान ब्याराकपुर पुलिस कमिश्नरेट आपका सम्मान गार्ड गार्ड का नफरी एक इंस्पेक्टर, दो ए एस आई, आठ कांस्टेबल और यूनिट मैन आपका निरीक्षण के लिए अलाइनमेंट पर खड़ी है श्रीमान। सम्मान गार्ड कंधे साथ। सम्मान गार्ड विसर्जन।
Welcome Barrackpore. হ্যাঁ, হ্যাঁ, পুরোনো লোক, দীর্ঘ দু হাজার নয়।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, thank you.
হয়ে গেলে আমাদের ডেকে দু মিনিটের জন্য।
ঠিক আছে।
আমরা বাইরে অপেক্ষা করছি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.